সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ থেকে আবার অনেক দিন পর নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কথা বলছি, সর্বশেষ সার্কুলার। বর্তমানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং আবেদন বর্তমানে চলছে। সেই সাথে একটি বিষয় বলবো, বর্তমানে অনেকগুলো পদে লোক নেওয়া হচ্ছে। আপনার যে যোগ্যতা রয়েছে আপনি চাইলে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দেওয়া হচ্ছে। এখানে আপনি প্রথমেই টেবলটি লক্ষ্য করুন। তো এখানে ক্যাটাগরিগুলো রয়েছে, এক ইমাম আরটি গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, আসন সংখ্যা তিন এবং প্রাতিষ্ঠানিক হচ্ছে ফাজিল। এখানে প্রয়োজনীয় অন্যান্য যোগ্যতা যেমন কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। সে সাথে সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দুই পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। এখানে এসএসসি পাশ হলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য সিজি কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ তিন সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর তিনে রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, এখানে গ্রেড ষোলো দেখতে পাচ্ছেন এবং পদের সংখ্যা পাঁচটি। এখানে কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস হতে হবে। সেই সাথে এখানে কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চার অফিস সহকারী গ্রেড ষোলো, এখানে পদের সংখ্যা সাতটি, এইচএসসি পাস। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সম পরীক্ষায় অনন্য জিপিএ তিন সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর পাঁচে রয়েছে ড্রাফটম্যান গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি, এসএসসি পাশ হলে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে অবশ্যই কিন্তু জিপিএ তিন সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে। এরপর আরেকটি দেখুন ছয় যানবাহন চালক, এখানে হালকা লাইসেন্সধারী হতে হবে, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, এসএসসি পাস, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপর রয়েছে সাত কার্পেন্টার গ্রেড ষোলো, পদের সংখ্যা সাতটি, জেএসএসসি পাস মানে অষ্টম শ্রেণী পাস হলেই অ্যাপ্লাই করতে পারছেন। সে সাথে সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আটে রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, এখানে পদের সংখ্যা তেইশটি, এইচএসসি পাস। এখানে আপনি যদি G P A two point five zero সহ এবং এসএসসিতে থ্রি পয়েন্ট যদি থাকে অ্যাপ্লাই করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে নয় সহকারী ওবিএম ড্রাইভার, এখানে পদের সংখ্যা নয়টি, এসএসসি পাস হলে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দশ হচ্ছে ইলেকট্রিশিয়ান গ্রেড সতেরো, পদের সংখ্যা বারোটি, এসএসসি পাস। এরপর এগারোতে রয়েছে বুটমেকার গ্রেড আঠারো, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। এরপর বারোতে রয়েছে লস্কর, এখানে গ্রেড বিশ অনুযায়ী পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস। এরপর তেরোতে রয়েছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। এবং চোদ্দোতে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস। এরপর পনেরোতে রয়েছে আয়া, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশে। ষোলোতে রয়েছে মালি, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাশে। এরপর সতেরোতে রয়েছে ম্যাস ওয়েটার, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশে। আঠারোতে রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা আশিটি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ, পদের সংখ্যা আশিটি, অষ্টম শ্রেণী পাশে। এবং সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে পদের সংখ্যা বাইশটি, এই সার্কুলারের দ্বিতীয় বড় আকর্ষণ, অষ্টম শ্রেণী পাশে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে join border guard dot B G B dot gov B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি নির্ভুল অ্যাপ্লাই পেতে চান, যদি একটি সঠিক অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যেহেতু ডিফেন্সের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। এবং আবেদনের শেষ তারিখ সতেরো আগস্ট দু হাজার চব্বিশ, মানে এই মাসের সতেরো তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে অবশ্যই লক্ষ্য করবেন ভালোভাবে, এক দশ দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার যদি বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, যারা বিবাহিত আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, যারা অবিবাহিত আছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন। সে সাথে পাঁচে দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ, এখানে আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট ও মোবাইলের ফোনে এস এম এসের মাধ্যমে কিন্তু জানানো হবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। আপনার যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আপনি পুরো সার্কুলারটি পড়ে নিতে পারেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই হচ্ছে বিজিবির সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।